পল্টু, আজকে তোকে অন্যরকম লাগছে কেন রে?
আরে ভাই আর বলিস না, আজকে কি হয়েছে তুই জানিস?
কেন রে পল্টু, কি হয়েছে রে আজকে রে?
আমার বাবা আজকে আমাকে সকাল সকাল মালভোর আনার জন্য টাকা দিচ্ছিল, তো সেখানে দশ টাকা কম ছিল। আমি বাবাকে বললাম, বাবা আর দশ টাকা লাগবে তো? ব্যাস এমনি খেল শুরু। বাবা বলছে তুই জানিস কি করে এটার দাম পনেরো টাকা। ব্যাস সাত সকাল আর কি বলবো, পুরা কেলানি দিয়ে দিল। এই জন্য আজকে আমার মুডটাই খারাপ, আর ভালোই লাগছে না কিছু।
ও আচ্ছা, এই ব্যাপার।
এই সবাই চুপ চুপ, স্যার আসতেছে। Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning, good morning, বসো সবাই। আচ্ছা, আজকে সবাই আসছো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আজকে সবাই আসছে।
আচ্ছা পল্টু, তুই কালকে কেন আসিসনি রে?
হ্যাঁ স্যার, কালকে না একটু প্রবলেম ছিল।
কি প্রবলেম ছিল তোর কালকে শুনি?
স্যার অ্যাকচুয়ালি কালকে আমি স্কুলে আসার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু
কিন্তু কি?
কারণ স্যার কালকে আমার জাঙ্গিয়াটা ভেজা ছিল।
কি, তোর জাঙ্গিয়াটা ভেজা ছিল? এই বয়সে তুই জাঙ্গিয়া ব্যবহার করিস?
হ্যাঁ স্যার, জাঙ্গিয়া না পড়লে স্যার হাঁটলে পরে না নটর পটর করে।
কি কি কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ নটর পটর করে।
ও আচ্ছা, বাহ বেশ ভালো তাহলে। পড়ো পড়ো, তবে ব্র্যান্ডেড পেজ করবি। বেশ, তো শোনো, আজকে তো সবাই ক্লাসে আছো, তো একটু পড়া টড়া ধরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ধরেন।
হ্যাঁ বাল গারমারা খাইছি, এই পড়ার ভয়েই তো কালকে স্কুলে আসলাম না। আজকে তাও ওই সেমি গল্প। দূর বাল।
আচ্ছা পল্টু বল, কেউ রাতে করে, কেউ রাতে করে, কেউ আবার দিনেও করে। রে কি হলো, হাসতেছো কেন তোমরা সবাই? হ্যাঁ
সরি স্যার।
তো কি বললাম, কেউ রাতে করে, আবার কেউ দিনেও করে, কেউ টানা তিরিশ মিনিট করে, আবার কেউ এক ঘন্টাও করে, কেউ আবার রাত ভোর করে। তো বলতো পল্টু, এটা উত্তর কি হবে?
স্যার এটা যে আবার কেমন প্রশ্ন করলেন, আমার লজ্জা লাগছে।
কেন এ কিসের লজ্জা? হ্যাঁ উত্তর দে, উত্তর দিতে আবার লজ্জা নাকি? উত্তরটা বল কি হবে?
বিয়ের পরে স্যার স্বামী স্ত্রী সবাই সহবাস করে, সহবাস করে সকাল দিন রাত।
কি কি বললি তারপর বলতো?
বিয়ের পরে স্যার সবাই দিনে রাতে সকালে বউয়ের সাথে মিলন করে, মানে সহবাস করে।
কি গাধা কোথাকার, এটা উত্তর হবে? সহবাস করে মিলন করে? গাধা রে, এটা উত্তর হবে না রে গাধা দল। তোরা গাধা তো গাধাই থাকবি রে।
তো স্যার তাহলে উত্তরটা কি হবে আপনি বলুন, এটা হবে না তো কি হবে?
তাহলে শোন রে গাধা, উত্তরটা কি হবে? উত্তরটা হবে মোবাইল চার্জ করি আমরা সকাল দিন রাতভর কি করি? মোবাইল চার্জ করি, মোবাইল মোবাইল। গাধার দল।
ও স্যার, আমরা তো মোবাইল চার্জ করি, মোবাইল। সত্যি তো স্যার।
আর তুই যে এটা উত্তর বললি ওটা কিভাবে ভেবে চিনতে বললি বলতো একটু শুনি।
কারণ স্যার আমি নিজের চোখেই দেখেছি, আমাদের পাড়ায় একটা দাদু আছে, ওদের বাড়ি আমি যখনই যাই তখনই কানাচাটি দিয়ে চুপ করে দেখি ওরা দুই স্বামী স্ত্রী সহবাস করে, মিলন করে।
ছি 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 রে, কি জঘন্য ছেলে রে ভাই, ছি ছি ছি। তোরা যে এত জঘন্য ছেলে আমি তো আগে জানতাম না রে। ছি ছি ছি, তোরা আমার মুডটাই খারাপ করে দিলি। থাক, আজকে আর কোনো ক্লাস ক্লাস করাবো না, এই আমি চললাম।